রাধে রাধে। প্রিয় ভক্ত এবং আমার গাইস, বাংলা অমৃত কথা চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারের ন্যায় এবারে আমরা একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। কুবের দেবতার এই 12টি মন্ত্র, যেই 12টি মন্ত্র আপনারা শ্রবণ করলে কিংবা জপ করলে আপনাদের আর্থিক সমস্যা এবং পারিবারিক সকল সমস্যা দূর হয়ে অর্থের যে অভাব রয়েছে আপনারা সে অর্থের অভাব থেকে আপনারা দূর হতে পারেন। এটি সেই কুবেরের সেই 12টি মন্ত্র। এই 12টি মন্ত্র যদি আপনারা সকালে স্নানাদি সম্পন্ন করিয়া পবিত্র পাঠ অবস্থায় যদি আপনারা ভগবানের সামনে যদি আপনারা বিশেষ করে এই কুবেরের সামনে যদি আপনারা কুবের দেবের সামনে আপনারা যদি এই মন্ত্র ধ্যান কিংবা জপ করেন কিংবা স্মরণ করেন, তাহলে আপনাদের অল্প দিনের মধ্যে আপনারা দেখবেন আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। শুধু তাই নয়, আপনাদের যে সকল সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান থেকে আপনারা উদ্ধার পেতে পারবেন এই কুবেরের মন্ত্র উচ্চারণ কিংবা শ্রবণের মাধ্যমে। কুবের দেবের বিশেষ কৃপা এবং আশীর্বাদের মাধ্যমে আপনারা মনে মনে স্মরণ করে এই মন্ত্র আপনারা জপ করবেন কিংবা স্মরণ করবেন। সকালে আপনারা জপ করবেন, ঘৃত প্রদীপ প্রতিজনন করে আপনারা এই মন্ত্র জপ করবেন। মনে রাখবেন, প্রাক পবিত্র অবস্থা স্নানাদি সম্পূর্ণ করিয়া দক্ষিণ দিকে মুখ করে প্রথমে শিবজির প্রণাম মন্ত্র, অর্থাৎ শিবজি প্রধান গুরু, তাই শিবজিকে আপনারা স্মরণ করবেন এবং শিবজিকে প্রণাম করবেন। উনি হচ্ছে পরম বৈষ্ণব, তাই শিবের চরণে প্রণাম আদি সম্পন্ন করিয়ে আপনারা এই কুবের দেবের এই 12টি মন্ত্র আপনারা জপ করবেন। দেখবেন কুবের দেবের আশীর্বাদে আপনাদের আর্থিক সকল সমস্যা সমাধান পাবেন এবং আপনাদের দেখবেন আয় বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, যে সকল সমস্যা আছে সব কিছু সমস্যা সমাধান করবেন। প্রথমে আপনারা শিবের ধ্যান করে তারপরে কুবের মন্ত্র করবেন। কুবের মন্ত্র হচ্ছে ওম কুবেরায় নমঃ, ওম ধনদায় নমঃ, ওম শ্রীমাতে নমঃ, ওম শ্রীনিধিশায় নমঃ, ওম মহাতে নমঃ, ওম রাজ্যদায় নমঃ, ওম সমায় নমঃ, ॐ নাথায় নমঃ। ॐ শ্রীনিরাশায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ রাজরাজায় নমঃ। ॐ বৈশিনে নমঃ। আপনারা এই 12টি মন্ত্র অবশ্যইভাবে জপ করবেন এবং কুবেরের কৃপা লাভ করতে গেলে অবশ্যই এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে বাংলা অমৃত কথা চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। জয় জয় কুবের মহারাজ কি জয় হোক।